Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Moni's Blog. বরাবরের মতো আজকেও নিয়ে হাজির হয়েছি নতুন একটি রেসিপি। আর আজকের রেসিপি হচ্ছে খুবই মজাদার এবং সুস্বাদু রুই মাছের মাথা ভুনা। এই রুই মাছের মাথা ভুনাটা একবার খাওয়ার পর কিন্তু এর স্বাদ ভোলা যাবে না। তো চলুন আর দেরি না করে রুই মাছের মাথা ভুনা করার জন্য কি কি ইনগ্রিডিয়েন্টস লাগবে তা এক নজরে দেখিয়ে দিচ্ছি। রুই মাছের মাথা ভুনার জন্য লাগবে টমেটো কুচি, পেঁয়াজ কুচি, আদা রসুন পেস্ট এবং কাঁচা লঙ্কা। এছাড়াও লাগবে ম্যাগি ম্যাজিক মশলা, লবণ, তেল, জিরে গুঁড়ো। এবার চলুন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। রুই মাছের মাথা বা রুই মাছ ভুনা করার জন্য প্রথমেই এই রুই মাছটি ভেজে নিতে হবে। আর রুই মাছ ভাজার জন্য আমি প্রথমেই দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়ো। মাছ ভাজার জন্য প্রথমেই কিন্তু শুকনো মরিচের গুঁড়োটা একটু বাড়িয়ে দেবেন, তাহলে মাছ ভাজাটা কিন্তু বেশি মজার এবং সুস্বাদু হবে এবং দেখতেও কিন্তু খুব সুন্দর হবে। এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো।
আপনারা কিন্তু এই সেম প্রসেস ফলো করে পুরো একটি আস্ত রুই মাছ ভুনা করতে পারবেন।
এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন লবণ। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণটা অ্যাড করে নেবেন। এবার সবগুলো ইনগ্রেডিয়েন্টস ভালোভাবে মাছের মাথা এবং পেটির সাথে মাখিয়ে নিতে হবে। সকল ইনগ্রিডিয়েন্টসগুলো মাছের মাথার সাথে ভালোভাবে অ্যাডজাস্ট না হলে কিন্তু মাছটা খেতে ভালো লাগবে না। মাছটা মাখিয়ে নিতে নিতে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট রইল, আপনারা যদি আমার মনিস ব্লগ চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার মনিস ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এরকম আরও মজাদার এবং নতুন নতুন রেসিপি পেতে আমার মনিস ব্লগ চ্যানেলের বেল আইকন বাটনটি অন করে দেবেন, যাতে করে ভিডিও ছাড়ার সাথে সাথে আমার প্রতিটি ভিডিও নোটিফিকেশন আপনি সবার প্রথমে পেতে পারেন। এবার মাছটি ভেজে নিতে হবে। মাছ ভেজে নেওয়ার জন্য আমি একটি কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটি যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন এর মধ্যে মাছগুলো দিয়ে দিতে হবে। এই ক্ষেত্রে কিন্তু চুলার হিট অতিরিক্ত বাড়ানোও যাবে না, আবার একদম লো রাখা যাবে না, অর্থাৎ মিডিয়াম আঁচে মাছগুলো ভালোভাবে ভেজে নিতে হবে।
আপনাদের কাছে আরও একটি রিকোয়েস্ট রইল, আপনাদের কাছে যদি আমার আজকের এই রেসিপিটি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে কীরকম লেগেছে। যদিও আজকের রেসিপিটি একদমই সহজ, তারপরেও অনেকেই কিন্তু জানে না কিভাবে রুই মাছের মাথা ভুনা করলে খেতে অনেক বেশি সুস্বাদু হয়, তাই তাদের জন্য আজকের এই রেসিপিটি আমি দিয়ে দিলাম। এবার যেই তেলে আমরা মাছটা ভেজে নিয়েছি সেই একই তেলে সামান্য পরিমাণ তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজ কুচিগুলো দুই থেকে তিন মিনিটের মতো মাঝারি আঁচে ভেজে নিব, যেন পেঁয়াজগুলো পুড়ে না যায়। এবং পেঁয়াজ কুচি কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিবেন। এইবার পেঁয়াজ কুচিগুলো ততক্ষণ পর্যন্ত ভেজে নিতে হবে যতক্ষণ না পেঁয়াজ কুচিগুলো হালকা বাদামি রং ধারণ করে। এরপর এর মধ্যে দিয়ে দিব আদা এবং রসুনের পেস্ট। যেহেতু এখানে আমি একটি মাছের মাথা এবং একটি পেটির চাক নিয়েছি, তাই আদা রসুন দিতে হবে খুবই অল্প। যেহেতু এখানে আমার মাছের পরিমাণ কম, তাই আদা রসুন পেস্টটার পরিমাণও কম দিচ্ছি।
এবার আদা রসুন পেস্ট দেওয়ার পর কিছুক্ষণ নেড়ে চড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি। এবার কিছুক্ষণ নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিব এক টেবিল চামচ শুকনো মরিচের গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো। মরিচের গুঁড়ো থেকে হলুদ গুঁড়োর পরিমাণটা কিন্তু কম দিতে হবে। এবার সবগুলো ইনগ্রিডিয়েন্টস ভালোভাবে এক থেকে দুই মিনিটের মতো ভেজে নিতে হবে। এরপর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি কেটে রাখা টমেটো কুচিগুলো। এখন সবগুলো ইনগ্রিডিয়েন্টস পুনরায় ততক্ষণ পর্যন্ত রান্না করতে হবে যতক্ষণ না টমেটোগুলো গলে যাবে। আমি ঢাকনা দিয়ে প্রায় দুই থেকে তিন মিনিটের মতো টমেটোগুলো সেদ্ধ হওয়ার জন্য রেখে দিয়েছিলাম এবং মাঝে মাঝে ঢাকনা উঠিয়ে একটু উলট পালট করে নাড়িয়ে দিয়েছিলাম। এবার এতে অ্যাড করে দিচ্ছি ম্যাগি ম্যাজিক মশলা, যেটা রান্নার স্বাদ আরও দ্বিগুণ বাড়িয়ে দেয়। এখন যেহেতু টমেটোর সিজন না, তাই টমেটোগুলো কিন্তু ভালোভাবে গলে যাচ্ছে না। সিজনাল টমেটোগুলো কিন্তু অনেক ভালো হয়, রান্নায় দেওয়ার সাথে সাথেই একদম গলে মিশে যায়। এবার আমি এতে প্রায় দুই কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এবার সবগুলো ইনগ্রেডিয়েন্টস পুনরায় ঢাকনা দিয়ে ঢেকে বলক আসা পর্যন্ত জাল করে নিতে হবে।
প্রায় দুই মিনিটের মতো জাল করার পর কিন্তু আমার রান্নায় বলক চলে এসেছে। এবার ভেজে রাখা মাছের মাথা এবং পেটির চাকটি দিয়ে দিব। এইবার মাছগুলো ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে, যাতে করে সবগুলো ইনগ্রেডিয়েন্টস ভালোভাবে মাছের পেটি এবং মাথার সাথে ইনক্লুডেড হতে পারে। এইবার ঢাকনা দিয়ে ঢেকে এক থেকে দুই মিনিটের মতো পুনরায় রান্না করতে হবে। মাছগুলো আলতোভাবে উল্টিয়ে দিতে হবে, যাতে করে কোনোভাবেই মাছের মাথাটা ভেঙে না যায়। তাই উল্টানোর সময় সাবধানতা অবলম্বন করে কিন্তু মাছগুলো উল্টাতে হবে। আর আপনারা যদি মাছ ভাজার সময় ভালোভাবে মচমচে করে মাছগুলো ভেজে নেন, তাহলে মাথা বা পেটে কোনোটাই কিন্তু ভেঙে যাওয়ার চান্স থাকবে না। মাছ ভুনা করা কিন্তু প্রায় শেষের দিকেই। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি তিনটি কাঁচামরিচ। কাঁচামরিচ দেওয়ার পর প্রায় এক মিনিটের মতো রান্না করে নিলেই কিন্তু এই সুস্বাদু মজাদার রুই মাছের ভুনাটা কমপ্লিট হয়ে যাবে। এর মধ্যে এখন দিয়ে দিব সামান্য পরিমাণে জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো দেওয়ার পরে কিন্তু এর ফ্লেভারটা অনেক বেশি সুন্দর হয়ে যায়
এবং খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়।
আপনারা দেখতেই পাচ্ছেন আমার রুই মাছের মাথা ভুনাটা কিন্তু একদমই রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। এবার একটি বাটিতে ঢেলে নিব। তো ভিউয়ার্স, আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে কীরকম লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার আজকের এই টিপসগুলো ফলো করে কিন্তু আপনারা যে কোনো মাছ বা মাছের মাথা ভুনা করতে পারবেন, এতে খেতে কিন্তু অনেক বেশি মজাদার হয়।
এরকম মজাদার এবং মুখরোচক রেসিপি পেতে এবং গুরুত্বপূর্ণ তথ্য সম্পর্কে টিপস পেতে আমার Moni's Blog চ্যানেলটি আজই এই মুহূর্তে সাবস্ক্রাইব করে দিন। তাহলে দেখবেন আমি যে কোনো ধরনের নতুন রেসিপি বা ভিডিও আপলোড করার সাথে সাথে আমার চ্যানেলের প্রতিটি ভিডিও নোটিফিকেশন আপনি সবার প্রথমে পেতে পারবেন। তো আজ এ পর্যন্তই। আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।